প্রদীপের আলোয় উজ্জ্বল হোক সকল ভাই বোনদের জীবন। আর আমি আজকে শেয়ার করতে চলেছি আমাদের ভাই বোনদের দুষ্টু মিষ্টি সম্পর্ক, তার মানে আমাদের ও বাড়ির vaifota স্পেশাল ব্লগ। তো চলো ঝটপট শুরু করে দিই আজকের ব্লগ এখান থেকে। তো চলো আর কি শুরু করে দিই। আগের দিন ব্লগটা ঠিক যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজকে শুরু করছি। তো আমি আর রিজু দুজনে মিলেই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ও বাড়ি। ঘড়ির কাঁটায় এখন 12:30 মতন বাজে। তো না না, অরিজিৎ যাবে না, আমরা যাব এখন মিষ্টির দোকান পর্যন্ত, তারপরে ওখান থেকে আমি চলে যাব, ও চলে আসবে বাড়ি। তো প্রথমেই এসে মিষ্টির দোকানে, কারণ গতদিন না অর্ধেক মিষ্টি পাইনি।
কত হলো ভাই? আর কিছু না।
তো যে মিষ্টি নিয়ে গেছিলাম সেটা আবার রাত্রিরে খেতে গিয়েই ব্যাস সব শেষ, সেজন্য অল্প কিছু ছিল সেগুলো নিয়ে এসেছি আর অল্প কিছু কিনে নিয়েছি। তো এখন মিষ্টি কেনার ডান, তো পয়সা পেমেন্ট করে এখন সোজা যাব ও বাড়ি।
হ্যাঁ, 5 টাকা আছে?
মিষ্টি কেনা কমপ্লিট। এখন আমি toto য় উঠে পড়েছি। দেখো ও চলে যাচ্ছে সোজা বাড়ির দিকে, আর toto করে এখন আমি সোজা যাব রেওয়ান গেট।
হ্যাঁ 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 হ্যাঁ, রেওয়ান বাস স্ট্যান্ড।
হাতে মিষ্টি আর সকলের জন্য gifts, মনের মধ্যে আজকে একটা আলাদাই মজা। তো toto থেকে নেমে গেট খুলে হাতে ফোন আর gifts মিষ্টি সব একসাথে নিয়ে ঢুকে পড়লাম বাড়ির ভিতরে।
কি রে, ফোন করেছিলিস কেন? আমি তোমার টাইমেই আসবো। কি করা যাবে, ধর ভারী আছে। আজকেও কাঁচা কুচি।
সবাই যেমন গুনে গুনে মিষ্টি নিয়ে যায় 7 রকম বা 9 রকম, আমি কিন্তু মোটেও সেরকম নিয়ে আসি না। আমার যে মিষ্টিগুলো ভালো লাগে আমি সবই নিয়ে চলে আসি। আর বোন অলরেডি আমাকে বারণ করে দিয়েছিল বেশি মিষ্টি না আনতে, কিন্তু কী করব, মিষ্টি দেখলেই যে কিনতে ইচ্ছা করে। বাড়িতে কত রকমের মিষ্টি দেখেছো, প্রত্যেককে বোধহয় 9 রকম করে দিলেও মানে আর কি মিষ্টির এক্সট্রা থেকে যাবে, সেজন্য প্রত্যেকের প্লেটই সাজিয়ে ফেলা হচ্ছে একটা একটা করে। তো তারপরে ভাইকে বললাম গোপালের থালাটা নিয়ে চলে আসতে। তো ভাই গিয়েছিল গোপালের থালাটা নিয়ে আসতে। এখন গোপালের থালাটাই রেডি করা হচ্ছে। গোপালকে দেওয়া হবে 7 রকমের মিষ্টি, সেই জন্য গোপালের থালা পুরো রেডি। তারপর ভাই আর মামাদের থালা রেডি করলেই কমপ্লিট।
হাই, আমি এই মাত্র এসে পৌঁছালাম এই বাড়িতে। তো এখানে রয়েছে arrengement আমার ভাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য। তো দেখে নাও কি কি arrengement করা হয়েছে।
শুধু যে আমরাই ভাইদেরকে ফোঁটা দেবো সেটা কিন্তু একদমই নয়। গতদিন রাত্রেবেলা মামারাও চলে এসেছে, মানে আমার বড় মামা ছোট মামা, মাও তো ফোঁটা দেবে মামাদেরকে।
এটা unknown person.
আর এখানে আমাদের গোপাল মহারাজ বসে রয়েছে, সামনে তার প্লেটও কিন্তু রেডি। আর এখানে সকলের মিষ্টি gifts একবারে রেডি করে সবাই একসাথে বসবো ফোঁটা দেওয়ার জন্য।
All are ready. আজ তোমার ফোন হয় না কেন?
আমার বোনু আজ চুলের স্টাইলটা সেই দিয়েছে, একদম সুন্দর স্টাইল দিয়েছে। বোনু, লুক অ্যাট মি।
এই মা, আমি চুলটা
হি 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 এই আমার ছোট্ট ভাই, আর ওইখানে আমার একটা ছোট্ট ভাই আছে।
তো চলো শুরু করা যাক। প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সাথে কিন্তু ঠাকুর ঘরে ধূপও জ্বলছে, আর ভাইফোঁটার সব arrengement রেডি। আজকে যেহেতু রবিবার, সেই জন্য হবে দইয়ের ফোঁটা। প্রথমেই আমাদের গোপালের জন্য যে gifts টা আমি নিয়ে এসেছিলাম সেটা তো আগে বের করে নিতে হবে, নাহলে তো গোপাল বুঝতে পারবে না। তার জন্য আমি গিফট এনেছি। তো কেমন হয়েছে জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। সব কিছু গুছিয়ে গেছি, ফোঁটা দেওয়াটা এবার শুরু করা যাক। চলো।
হ্যাঁ, জোরে বল, জোরে বল, আমি ভুলে গেছি তো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ফোঁটা দিয়ে নিয়েছি, এবার তাকে পান সুপারি দিয়ে দিলাম, আর সাথে মিষ্টি জল তার সামনেই দিলাম, আর তার জন্য যে গিফটটা এনেছিলাম সেটা পাশেই রেখে দিলাম। আর শেষে তাকে প্রণাম করে নিলাম। শুধু এটুকুই বলেছিলাম, তুমিও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সময় মতো খাওয়া দাওয়া করো, সকলকে ভালো রাখো, এটুকুই প্রার্থনা করি তোমার কাছে।
আমার কমপ্লিট, এখন দিচ্ছে বুনু ফোঁটা। দেখি বুনু একটু তাকাও।
একজনের ফোঁটা কমপ্লিট, আর এখানে দেখো আর একজন অধীর আগ্রহে ওয়েট করছে, আর এখানে বোন দিচ্ছে ফোঁটা। তো চলো আমাদের এই দুষ্টু মিষ্টি ভাই ফোঁটার ব্লগটা খুব এনজয় করতে থাকো।
প্রতিবার একটা পোস্ট থাকে এরকম ওর এক চড়। না, আমার তো ভিডিওতে আছে কখন ওই একজন চলে এসেছে। তুই একটু জোরে জোরে বল, আমি শুনি।
ভুলে গেছে বলছে কিনা সেটা দেখ।
তুই গোপালকে মন দিয়ে ফোঁটা দে।
ফোঁটা দেওয়া কমপ্লিট, দিচ্ছে এখন পান সুপারি।
10 টাকা দে, 10 টাকা দে,
আর গোপাল যে জামাটা পরে রয়েছে সেটা বোন গোপালের জন্য আগেই কিনে নিয়ে এসেছিল।
মিষ্টি কিনে খেও।
এখন মিষ্টি খাওয়ানোর পালা, কিন্তু মিষ্টি দিতে গিয়ে ও কনফিউজড যে কোন মিষ্টিটা ও খাওয়াবে। তারপরে একটা মিষ্টি খুঁজে পেয়েছে, মিষ্টিটা খাইয়ে দিল, আর আমিও দিয়েছিলাম। এখন জলটা কোন দিক দিয়ে দেবে সেটাই বুঝতে পারছে না। আর নিজের যে গদিটা সেটা আমি পুজোর সময় তাকে কিনে দিয়েছিলাম। তো কেমন হয়েছে সব কিছু জানিও কিন্তু।
করে নাও,
তো চলো এখন প্রণাম করে নেওয়ার পালা।
নন করে নাও, হয়ে যাবে। বাবা চুল টুল নিয়ে মানে কি যে করে।
আমাদের গোপুসোনার ফোঁটা কমপ্লিট, এবার আমার ভাইয়ের ফোঁটা শুরু। বেচারার প্রচুর খিদে পেয়ে গিয়েছে, ঘড়ির কাঁটাতে হতে অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 মতন বাজে। এবারে নাকি ভাই ফোঁটার এটাই শুভ সময়। দেরি করেও বাড়ি থেকে এসে একটা ফায়দা হয়েছে, শুভ সময়েই ভাইদের কপালে ফোঁটা পড়েছে। তো যাই হোক, আমার ভাই ফোঁটা কমপ্লিট। এরপর হাতে পান সুপারি আর gifts এর পালা।
মানি কই? মানি দে, মানি দে। আরে মানি দিতে, ওটা শুভ জিনিস, ওটা শুভ জিনিস, ওটাই শুভ। 16 আনা হচ্ছে সব হলো কই?
ভাই আসলে জানতোই না ওর জন্য এই টি শার্টটা আমি কিনেছি, সেটাও এখানে এসেই দেখেছিল। তো হাতে এক প্লেট মিষ্টি দিয়ে দিলাম, সেখান থেকে একটুখানি কেটে মুখেও দিয়ে দিলাম।
নে, খেয়ে শান্তি পেয়েছিস? পেট ভরেছে, আর কিছু খেতে হয় না। নে, পেন নাম কর।
বলতে হবে না, আমি জানি।
এই যে পাশে যিনি বসে আছেন উনি আমার ছোট মামা।
জানে জেনে বসে আছে।
আর এখানে আমার ভাইকে প্রণাম করার কথা বলছিল। ভাই বলছে হ্যাঁ আমি জানি প্রণাম করতে হয়, আমাকে বলতে হয়।
ওইটা তোকে দিয়ে দিচ্ছি।
তো ভাইয়ের গিফট দেওয়া হয়ে গেছে, এবার আমার গিফট নেওয়ার পালা। তো প্রণামটা সেরেই নিল।
নে ভালো করে প্রণাম কর।
বছরেই একটা দিন হাসি মুখে প্রণাম নেওয়াই যায়, কি বলো? তারপর এবার বোনের vaifota দেওয়ার পালা।
এই নে নে নে, তাড়াতাড়ি নে,
তোমরা জাস্ট ঝগড়াটা দেখতে থাকো।
এই নে। মাই তো হেসে ফেলছে। ওর গলায় একটু টিকা দিয়ে দে, নাকে টিকা দিয়ে গলায় টিকা।
এবারের ফোঁটাটা দইয়ের হয়ে খুব সমস্যা হয়ে গেছে আমার ভাইয়ের জন্য, সেই জন্যই আমার বোন ওর সাথে এমন করে চলেছে। কারণ আমার ভাই না দই একদম খায় না, দইয়ের গন্ধও নিতে পারে না, দই কখনো হাতে করে সেভাবে নিয়েও দেখেনি দই কি জিনিস।
নে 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 নে, মিষ্টি জল দে ওকে, তেল দে, তেল দে, বাহাতে বাহাতে।
তো সেই জন্যই আমার বোন ওরকম করলো।
হ্যাঁ
আর মাথায় আমাদের মধ্যে এই তেল দেওয়া, তারপরে চুল আঁচড়ে দেওয়া, এরকমের একটা রিচুয়ালস আছে।
2 3, ওই চিরুন দিয়ে আদরে দে, চিরুন দিয়ে আদরে দে, দে একবার।
আর আমার বোন ভাইয়ের মাথায় সব তেলটা মাখিয়ে দিয়ে চিরুন দিয়ে চুলটা উল্টো দিকে আঁচড়ে দিয়েছে। এই রকমের ব্যাপার আর কি। এরকমই দুষ্টু মিষ্টি সম্পর্ক আমাদের তিনজনের মধ্যে।
এই নে রাখ, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ কর।
তারপর এবার আশীর্বাদের পালা। আশীর্বাদ তো ছোট ভাইকে করতেই হয়। আশীর্বাদ পর্ব কমপ্লিট। এবার গিফট আদান প্রদানের সময় চলে এসছে। তো প্রথমেই হাতে পান সুপারি আর টাকা দিল।
ওর জামাটা দে,
টাকা হচ্ছে শুভ জিনিস, মানে 16 আনা।
ওরে সুখী থাক,
সাথে এই টি শার্টটা দিয়েছে, বোন কিনে নিয়ে এসেছিলো ভাইয়ের জন্য।
দুটো গেঞ্জি পেলি।
সাথে এবার মিষ্টি খাওয়ানো, কিছু মিষ্টি খাইয়ে দিয়ে বলছে নে পেট ভরেছে তো তোর। আর সব থেকে বড় কথা কি জানো, আমি আলাদা করে নিজের জন্য কোনো প্লেট আনি না, আমরা ওই একটা প্লেট থেকেই দুই বোন আমাদের একটি ভাইকে মিষ্টি দিই।
নে, তারপর ওর জিনিসটাকে দিয়ে দে। এই পেনটা দে, পেনটা দে।
আর এখানে বোনের গিফট সব ভাই কিন্তু দিয়ে দিল সাদা কালির পেন। এত বছর ধরে তো ভাইকেই ফোঁটা দিয়ে আসলাম, আর ভাই যখন ছিল না তখন হয়তো বোনকে ফোঁটা দিতাম, তখন আমরা অনেক ছোট।
ইয়া ও মা গো, টুরু লাভ। কি বলবে এটা?
তাই ভাবছি আবার শুরু করা যাক এই বোন ফোঁটার রিচুয়ালসটা, কারণ ভাইয়ের অনেক আগে বোন আমার, বোন আমার থেকে মাত্র 2.5 বছরের ছোট।
আমি তো শুনি মনে মনে কথাটা।
আমার খেলার সাথী, আমার ঝগড়া করার সাথী, সবই আমার এই বোন।
হ্যাঁ, একটু ভালো করে বুদ্ধিটা হোক, রান্না বান্না শেখ ভালো করে, নাহলে শ্বশুর।
একদিন এমন খাবো না,
আমি খেতে পাবো।
হ্যাঁ, আমি অপেক্ষায় আছি।
একদিন এমন রান্না করে খাওয়াবো, খাইলেও খাওয়াবো।
আর এ বাড়িতে আমি পাস্তা করে কে খায় আমি দেখবো।
ধন্যবাদ। আমি তো এবার আমি কি দেবো?
ওইটা ব্যাগ দিয়ে দিবি।
ধন্যবাদ।
আর চুল সমেত খাই দে। মা বাবা কোথায় পালালো?
আমি একটু দিই,
ও মা গো,
দিদি কপালে দিলাম ফোঁটা, দিদি কপালে দিলাম ফোঁটা, দিদি কপালে দিলাম ফোঁটা।
তারপরে আলাদা।
এটা দিয়ে একটু
না, এটা নে, এটা
মানে তো নেই।
ওই তো এখান থেকে
ওই তো ওই তো এখান থেকে দিতে না, কি তো ব্যাপার।
থাকো, সুখে থাকো।
সুখে থাকো, সংসার ভালো করে করো।
আমি দেবো না, অতটা দিস.
হ্যাঁ দেখ বডিটা কি হচ্ছে দেখ, এখানে ভয়েস ওভার দিয়ে দিস, ঠিক আছে? Don't mind.
হয়ে গেছে, ডান।
প্রণাম কর। ছি ছি।
তো চলো সকলের ড্রেসগুলো একটা একটা করে দেখে নিই এবার।
টু টুরু True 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 true.
কেমন আছে মামা?
সুন্দর হয়ে যায়।
কেমন হয়েছে বলো? এটা হচ্ছে আমার ভাই, এটা আমার ড্রেস। আর এটা তো সবাই জানি, এটা আমার মনুর ড্রেস, তুমি আমি দিয়েছি। ওইটাতে ভাই, ওইটা এটা তোরটাতে। এটা হচ্ছে আমার বুনু আমার ভাইকে দিয়েছে, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার নাকি ভাইটা দিতে নেই।
ওটাই দিয়েছ। ছি ছি।
এটা হচ্ছে আমার ড্রেস বড় হবে
সো যা তো তুই আমি এখন ঢুকবো রে।
মনে হচ্ছে।
আমাদের দুই বোনের দুই ভাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট। এখন মা বসে পড়েছে মামাদেরকে ফোঁটা দেওয়ার জন্য। প্রথমেই টান বড় মামার। বড় মামার কপালে পড়ে গেল চন্দনে নানা দইয়ের ফোঁটা। তো বড় মামা কোথায় গিয়েছিল ঘুরতে, সেই জন্য মায়ের অনেকটা দেরি করে দিয়েছে। আর মা বড় মামার পায়ে ধান দুব্য দিয়েছে, কারণ মায়ের থেকে মামা অনেকটাই বড়।
হ্যাঁ, পান সুপারিটা দাও।
হাতে মিষ্টির প্লেট দিয়ে দিল।
পান সুপারিটা তো জামাটা কোথায়?
এখন পালা পান সুপারি দেওয়ার। পান একটা, সুপারি একটা, সাথে 21 টাকা। মা বলে টাকা জিনিসটা খুব শুভ, তাই সেটাই কিন্তু দিতে
ব্যাস পুরোটা।
ওর হাতের উপরে দিয়ে দাও, গেঞ্জিটা দিয়ে দাও।
হয়। সাথে রয়েছে মামারও একটা gifts, কারণ ভাইদেরকে gifts দেবো, মা মামাদেরকে দেবে না, সেটা তো হতেই পারে না।
নীলটা। হুম,
আমরা অনেক দিনই দেখে আসছি মামার এরকম মাকে ফোঁটা দেওয়া। শুধু শুধু এটা আজকে বলে নয়, অনেক বছর ধরেই মামা মাকে বাপে ফোঁটা দিয়ে আসছে।
25 টাকা ফুটে গেছে আমার তাড়াতাড়ি।
সাথে কিন্তু gifts ও
যাচ্ছে।
মানে 100 টাকা, বাবা বিশাল ব্যাপার।
দিয়েছে, মিষ্টির প্যাকেট আর সাথে কিন্তু 100 টাকা।
মিষ্টি আবার 100 টাকা।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে। কাকে কাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এসছো তুমি?
প্রতিযোগিতায় নিয়ে যাবো। মা চলে যাবে, সাবান দিয়ে দেবে মা।
কি দেবো তো ধ্যান করতে না,
ধ্যানেই থাকে। ঠিক আছে, আর না আর না আর না।
এখন
আরে
স্লো মোশন ভিডিও হচ্ছে বলতে।
সিল্কি সিল্কি স্মুথ চুল।
একটু হাতটা তাড়াতাড়ি চালাও, তুমি কি করছো? জামাটা দাও। হ্যাঁ এই তো, দাঁড়াও ছবি তুলি। পাঁচবার না বললে আর হয়েছে, বোঝে না বোধহয়।
এই সুপারিগুলো
সুপারি যাস না, সুপুরি। সবাই কিন্তু আমার দেখে শিখছে এটা, এটা কিন্তু সবাই আমার দেখে শিখছে।
নাও। না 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 না, বড় মামা
বড় মামা ব্যাপারটা আলাদা, বড় মামা ছোটবেলা থেকে দেয়, এটা সবাই আমার দেখে শিখেছে কিন্তু।
হয়েছে। চুপ করো তুমি।
পায়ে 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 পায়ে
পায়ে দিতে হয়, মানে পায়ে ডান, হ্যাঁ হাতে, ঠিক আছে।
সূর্য, ওটা হাতে দিয়ে দাও টাকাটা।
দিদিকে প্রণাম করে নে। প্রণাম করবো তো।
ও বাবা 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 বাবা, মায়ের আজকে হেভি ব্যাপার। হ্যাঁ বাবারে, উঠতে আর পারছি না।
আমার ননদ এই শাড়ি পরেছে।
এই শাড়ি সব ভালো।
প্রণাম করা কমপ্লিট, কয়েকটা ফটো শেয়ার করতে হবে তো করে নিলাম তোমাদের সাথে।
ফটোটা দেখে কাজের গেরো
যাও যাও, নিয়ে নিয়ে
কাজের গেলো, এটা আবার কি কথা?
যাও যাও যাও।
পালাই পালাই পালাই।
বলবে যেও না, বলবে খাবার নিয়ে পালাচ্ছে রে।
ফোটা কমপ্লিট, এবার তো খেতে হবে, কারণ পেটে ছুঁচোই ডন দিচ্ছে। মা জলখাবারে লুচি আর ঘুগনি বানিয়েছিল, এখন সকলে মিলে এই লুচি ঘুগনিটা এনজয় করে নেওয়া যাক।
এ তোরা এসে খেয়ে নে, তারপর ছবি তোল, নাচ কর, গান কর, যা করার কর।
তারপরে তো দুপুরে রয়েছে mutton. চলো এরপর দুপুরের lunchtime. আজকে হয়েছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক আর mutton কারি, তো সেই জন্য সকলে মিলে একসাথে খেতে বসেছি অনেক দিন পর। ভাই দুটো লুচিও নিয়েছিল। তো চলো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই। বিকেলবেলা বউকে নেওয়ার জন্য জামাইও চলে এসেছে বাড়িতে, এসেই বড় মামার সাথে দেখা।
মর্নিং মর্নিং।
বাবা, জামার বোতামগুলো দেখো।
আহা।
তো আমি পরে নিয়েছি নিউ ড্রেস, যেটা আমি ভাইফোঁটাতে পেয়েছি, সেই ড্রেস আমি পরে নিয়েছি। তো কেমন লাগছে? আর এখানে এটা বাজি নিয়ে বসেছে।
এখানে বাজি নিয়ে চলছে কারসাজি। আর এই রকেটগুলো দেখছো, এর মাথা খুলে এর মধ্যে লাগানো হবে কালীপটকা, তার ফলে এগুলো ওপরে গিয়ে রকেটের মতন ফুলে উঠবে।
তুমি নেমন্তন্ন করো, ওরকম ভাবে বললে কেউ কোনোদিন আসে?
কি ভালো ব্যাপার না? আর এখানে মা payesh দিয়ে দিয়েছে, মানে অরিজিৎকে। এমনিতেও বাড়িতে payesh খেয়ে এসছে, আর আমাদেরও সারাদিন মাংস খাওয়ার পর আর payesh খেতে মন চাইছে না, তাই অল্প করে দিয়েছে। সবাই খাবো এক চামচ করে, তারপর ফিরবো বাড়ি। বাড়ি যাওয়ার আগে কয়েকটা কাপল ফটো শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো।